আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. প্রচণ্ড গরমে সুস্থ থাকতে অবশ্যই আমাদের সব বিষয়েই সচেতন হতে হবে। ত্বকের সুস্থতার প্রতিও বাড়তি খেয়াল রাখতে হবে, নইলে ত্বক হয়ে পড়বে নিষ্প্রাণ। গরমে পানি ও তরল খাবার খেতে হবে পর্যাপ্ত, তাতে ত্বকের কোষও থাকবে সতেজ। ঘামের সঙ্গে বেরিয়ে যাওয়া পানির ঘাটতি যেমন পূরণ করতে হবে, তেমনি ঘামে চিটচিটে হয়ে যাওয়া ত্বক পরিষ্কারও রাখতে হবে ঠিকঠাক। তবেই ত্বক থাকবে সুস্থ এবং উজ্জ্বল। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এ বিষয়ে কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গরমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের নাজুক ত্বক। এ সময় ত্বকে যেমন ঘাম বেশি হয়, তেমনই থাকে ব্রণ ওঠার প্রবণতা। এ সমস্যা থেকে মুক্তি পেতে বেছে নিতে পারেন বিশেষ কিছু উপায়, যে উপায়ে ত্বক নিস্তেজ হবে না, বরং বাড়বে ত্বকের জেল্লা। বেশি তাপমাত্রায় ত্বক নিস্তেজ হয়ে পড়ে, তাই ত্বককে নিস্তেজ ও ড্যামেজের হাত থেকে বাঁচাতে গরমের এই সময়ে ফেস প্যাক ব্যবহারের বিকল্প নেই। গরমের এই সময় তৈলাক্ত ত্বক আরও বেশি নাজেহালের শিকার হয়, তবে স্বাভাবিক ত্বকেও এ সময় দেখা যায় ব্রণের উৎপাত। শুষ্ক ত্বকে এসব সমস্যা দেখা না দিলেও রোদে পোড়াভাব স্পষ্ট হয়ে ওঠে। তাই সব ত্বকের জন্য কার্যকরী এবং ঝটপট ব্যবহার উপযোগী এমন কিছু ফেস প্যাক ও টিপসের কথা আজ আপনাদেরকে জানাবো। নাম্বার ১, শসার রস, গোলাপ জল ও চন্দন মিশিয়ে মুখে মাসাজ করে লাগাতে পারেন। নাম্বার ২, মধু ও ঠান্ডা টক দইয়ের ফেস প্যাক গরমের সময় ত্বকে বেশ আরাম দেয়। নাম্বার ৩, পাকা পেঁপে ও কলার ফেস প্যাকও গরমে ত্বকে ভালো কাজ করে, রোদে পোড়াভাব দূর করে। নাম্বার ৪, ওটসের সঙ্গে বাদাম তেল মিশিয়েও ফেস প্যাক তৈরি করতে পারেন। ওটস ত্বকের অতিরিক্ত তেল দূর করবে আর বাদাম শুষ্ক ত্বকে পুষ্টি যোগাবে। নাম্বার ৫, গরমে ঘাম থেকে মুক্তি পেতে মুলতানি মাটি ব্যবহার করতে পারেন। ত্বকের যত্নে এ মাটির উপকারিতা নতুন করে বলার কিছু নেই। তবে মুলতানি মাটি ত্বক আরও শুষ্ক করে তুলতে পারে, তাই এর সঙ্গে গোলাপ জল ও মধু ব্যবহার করে মুখে ব্যবহার করুন। নাম্বার ৬, গরমে ত্বকের ঘাম ও তৈলাক্ত ভাব দূর করতে সব সময় টিস্যু সঙ্গে রাখুন। নাম্বার ৭, ত্বকের যত্নে ভারী নয়, ব্যবহারের জন্য বেছে নিন হালকা ময়শ্চারাইজার। নাম্বার ৮, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচতে রোদে বেরোনোর সময় ১৫ থেকে ৩০ মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করুন। নির্দিষ্ট সময় পর পর মুখে পানির ঝাপটা দিন। ত্বকে স্বস্তি দেওয়ার পাশাপাশি এসব ফেস প্যাক ও টিপস উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে, সেই সঙ্গে ব্রণ হওয়ার প্রকোপ থেকেও রক্ষা করবে। তাই গরমে ত্বকের যত্ন ও সুরক্ষায় নিয়মিত এসব ফেস প্যাক ব্যবহার করুন ও টিপস মেনে চলুন।
অ্যালোভেরা ব্যবহার করুন। অ্যালোভেরা ত্বক মসৃণ করে ও অতিরিক্ত গরমে ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সহায়তা করে। এর পাশাপাশি শীতল থাকে ত্বক। সানস্ক্রিন, লোশন কিংবা ময়েশ্চারাইজার সিরামের সঙ্গে মিশিয়েও ব্যবহার করতে পারেন অ্যালোভেরা জেল। সম্ভব হলে শাওয়ার জেল ব্যবহার করুন। গরমকালে অনেকেই একাধিকবার গোসল করেন, কিন্তু গোসলের সময়ে বারবার সাবান ব্যবহার করা হলে ত্বকের ক্ষতি হতে পারে। তাই সাবানের বদলে ব্যবহার করতে পারেন গোসলের জন্য বিশেষভাবে তৈরি তরল সাবান বা শাওয়ার জেল। এতে একদিকে যেমন দূর হবে ত্বকে জমে থাকা ময়লা ও তৈলাক্ত পদার্থ, তেমনই ছড়াবে সুগন্ধ। এছাড়া শশার রস, গোলাপ জল ও চন্দন মিশিয়ে মুখে মাসাজ করে লাগাতে পারেন। মধু ও ঠান্ডা টক দইয়ের ফেস প্যাক গরমের সময় ত্বকে বেশ আরাম দেয়। পাকা পেঁপে ও কলার ফেস প্যাকও গরমে ত্বকে ভালো কাজ করে। এবার জেনে নেই যেভাবে ত্বক পরিচ্ছন্ন রাখবেন। হারমোনি স্পার আয়ুর্বেদিক রূপ বিশেষজ্ঞ রাহিমা সুলতানা বলেন, ঘাম, ধুলাবালু ও দূষিত পরিবেশের অন্য যেসব উপাদান ত্বকের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, সেগুলোর প্রভাব থেকে বাঁচতে সঠিকভাবে ত্বক পরিষ্কার করা ভীষণ জরুরি। ত্বক পরিচ্ছন্ন রাখার উপায়ও জানালেন তিনি। শশার রস নিন 1 টেবিল চামচ, সঙ্গে যোগ করুন 2 ফোঁটা লেবুর রস। ফেস ওয়াশের বিকল্প হিসেবে প্রতিবেলায় ব্যবহার করতে পারেন এই মিশ্রণ। অবশ্য প্রতিবেলা শশার রস করে নেওয়া সম্ভব নাও হতে পারে, সেক্ষেত্রে ডিপ ফ্রিজের বরফের ছাঁচে শশার রস ঢেলে রেখে দিতে পারেন। প্রতিবেলা এক একটি কিউব বের করে মুখ হালকাভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারেন। সপ্তাহে একদিন ত্বকের মৃতকোষ পরিষ্কার করতে বাড়িতেই তৈরি করে নিতে পারেন প্রাকৃতিক স্ক্রাব। এবার জেনে নেই যেভাবে ত্বক উজ্জ্বল রাখবেন। শশার রস নিন 2 চা চামচ, সঙ্গে 1 চা চামচ টক দই, 1 চা চামচ বেসন আর 1 চা চামচ মধু। মাস্কটি ত্বকে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করার পর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন ব্যবহার করলে ত্বকের দাগছোপও কমে আসবে আর ত্বক হয়ে উঠবে প্রাণবন্ত। চন্দনের গুঁড়ার সঙ্গে প্রয়োজন মতো তরল দুধ যোগ করুন, যাতে মিশ্রণটি ফেস প্যাকের মতো ঘন হয়। এই প্যাক সপ্তাহে একদিন ব্যবহার করলে ধীরে ধীরে বলিরেখাও কমে আসে। অথবা গুঁড়া দুধ নিন 1 টেবিল চামচ, সমপরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিন। মুসুর ডালের বেসন নিন 1 টেবিল চামচ, সঙ্গে নিন 2 টেবিল চামচ ডাবের পানি আর আধা চা চামচ মধু। মিশ্রণটি লাগিয়ে রাখতে হবে 20 মিনিট। এতে করে রোদের পোড়া দাগও দূর হবে। এই প্যাকটি সপ্তাহে একবার ব্যবহার করতে হবে। এবার জেনে নেওয়া যাক যেভাবে মৃতকোষ দূর করবেন। বিশেষজ্ঞদের থেকে জেনে নেওয়া যাক প্রতি সপ্তাহে ত্বকের মৃতকোষ দূর করার কিছু উপায়।
নাম্বার 1, চালের গুঁড়া ও গাজরের রস নিন 1 টেবিল চামচ করে। সঙ্গে নিন হাফ চা চামচ নারকেল তেল আর 2 ফোঁটা লেবুর রস। 5 মিনিট ধরে ত্বকে আলতোভাবে মালিশ করুন এই মিশ্রণ। এরপর ধুয়ে ফেলুন। নাম্বার 2, 1 টেবিল চামচ বেসন, 4 থেকে 5 চা চামচ কাঁচা দুধ আর 2 চা চামচ মধু দিয়ে ঘন মিশ্রণ তৈরি করুন। মিশ্রণটি মুখে লাগান। 20 থেকে 25 মিনিট পর কুসুম গরম পানি হাতে নিয়ে বৃত্তাকার গতিতে আলতোভাবে মালিশ করে মিশ্রণটি উঠিয়ে ফেলতে হবে। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ধীরে ধীরে রোদে পোড়া ভাবও কমে আসবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips-এর সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।